আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশকে কিছু অর্থ সহায়তা দেন প্রতি বছর। এই অর্থ সহায়তাটা বন্ধ করার জন্য আওয়ামী ফেসিবাদের দোসর সাংবাদিকরা স্টেট ডিপার্টমেন্টে যে প্রশ্ন করছেন যে এই যে বাংলাদেশকে যে আর্থিক সহায়তা দেওয়া হয়, এই এই অর্থ কিভাবে বাংলাদেশ খরচ করে সেটি নিয়ে তারা জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন এবং সেই অর্থটি যাতে বন্ধ করে দেওয়া হয় সেই উদ্যোগ তারা নেওয়ার চেষ্টা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশকে দেওয়া সহায়তা নিয়ে প্রশ্ন উঠেছে। বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশ ইস্যুতে এই প্রশ্ন করেন। সাংবাদিক প্রশ্ন করেন যে গত বুধবার তেরোই এপ্রিল একটি Bangladeshi American group national press ক্লাবে এক প্রেস কনফারেন্সের আয়োজন করেছিল। ওই কনফারেন্সে তারা যুক্তরাষ্ট্রের সরকার স্টেট ডিপার্টমেন্টের কাছে অনুরোধ জানিয়েছে বাংলাদেশে দেওয়া মার্কিন সহায়তার অর্থ কিভাবে ব্যয় করা হয় তার তদন্ত করতে। এখন বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশকে যে অর্থ সহায়তাটা দেওয়া হয়, এটা কিভাবে খরচ করা হয়, সেটা কি মুখের সামনে দিয়ে খায় না মাথার পেছন দিয়ে খায়? এখন আওয়ামী লীগেররা আসলে এত জ্বালা যন্ত্রণা, এখন কি করবে, কোথায় গিয়ে তারা মানে আঙ্গুল দিবে সেটা আসলে তারা বুঝে পায় না, ভেবে চিন্তেও পায় না। মানে দেশপ্রেম আসলে তাদের কোথায়, দেশপ্রেম কি আদৌ আছে? তারা তাদের আসলে দেশপ্রেম বলতে কিছু নাই। তারা চায় তাদের ক্ষমতা, তাদের যদি ক্ষমতা থাকে তাহলে দেশ গোল্লায় যাক, জাহান্নামে যাক, তাদের কোনো যায় আসে না। তারা চায় তাদের যেই পলাতক নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসুক, বাংলাদেশে এসে আবার দেশটাকে লুটুপুটে খাক, যেভাবে মানে কয়েক লক্ষ হাজার কোটি টাকা, মানে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বিলিয়ন বা দুইশো আড়াইশো বিলিয়ন ডলার যেভাবে বিগত দিনগুলোতে তারা চুরি করেছে, সেরকমভাবে চুরি করুক। আর বিদেশ থেকে যে অর্থ সহায়তা পায় বাংলাদেশ নানা দেশের থেকে, সেগুলো বন্ধ হয়ে যাক, বর্তমান যে সরকার আছে সে সরকার অসুবিধায় পড়ুক, এরকম নানা প্রক্রিয়া কিন্তু তারা করছেন। এখন এই সমস্ত জিনিস করে হয়তো বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে কিছুটা বিভ্রান্ত করা যাবে অথবা কিছুটা বিতর্কিত করা যাবে, কিন্তু আখেরে এই যে আওয়ামী লীগাররা যারা এই এই কাজগুলো করছেন তারা কিন্তু জনগণের কাছে আরও ব্যাপক বিতর্কের সৃষ্টি হবে, বিতর্কিত হবে এবং আগামী দিনে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে এভাবেই তো আওয়ামী লীগ মানে দেউলিয়া হয়ে গিয়েছে, পলাতক হয়ে গিয়েছে। তারা যে ফিরে আসার আবার চেষ্টা করছেন, সেই জায়গাতে এই সমস্ত বিষয়গুলো কিন্তু জনগণের সামনে একটি প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে যাবে যখন তারা আবার রাজনীতি করার চেষ্টা করবে। জুলাই আগস্ট বিপ্লবে যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো যেমন সামনে আসবে, এবং তারা বিদেশে বসে থেকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটাও কিন্তু মানুষ আবার মনে করবে। সেই মনে করার মধ্য দিয়ে তারা আবার যেই পুনরায় বাংলাদেশে রাজনীতি করার যে চেষ্টাটা যখন করবেন তখন মানুষের জুতার বাড়ি তারা আরো বেশি করে খাবেন। যাই হোক, তো এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে যেই কুলাঙ্গার যে সাংবাদিক এখন গিয়ে নানা প্রশ্ন করেন, এই সাংবাদিককে আসলে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা সরকারিভাবেই করা উচিত, যাতে তিনি স্টেট ডিপার্টমেন্টে গিয়ে এই সমস্ত উদ্ভট বানোয়াট প্রশ্ন না করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।